ঈদ উপলক্ষে প্রস্তুত সদরঘাট লঞ্চ টার্মিনাল। এখনও দেখা মেলেনি আগের মতো যাত্রী সমাগম। টার্মিনালে আগের মতো সবকিছু থাকার পরেও ঈদকে কেন্দ্র করে লঞ্চ কর্তৃপক্ষের রয়েছে বাড়তি প্রস্তুতি, তবু যেন যাত্রীর শঙ্কায় রয়েছে তারা।
বলতে ভাই এখন মনে করেন ঈদ ঈদ কুরবানি তো যাত্রী হয়, এছাড়া তো যাত্রী মানে তেমন হয় না। আর আমরা যে এছাড়া লঞ্চ চলে একখান করে, এখন তো রোটেশন ভাঙছে, এই বিধে চার খান পাঁচখান লঞ্চ চলে, কিন্তু যাত্রীর চাপ কম। সাতাশ তারিখ ছাব্বিশ তারিখ থেকে যাত্রী মানে যাওয়া যায় প্রচুর পরিমাণে। এই ঈদ কুরবানিতে যাত্রী হয়, এখন ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, বা এই যাত্রীর চাপ কম।
যাত্রী ফেরাতে তারা বলেন, গুলিস্তান থেকে ভিক্টোরিয়া পার্ক পর্যন্ত রাস্তার দুই পাশেই হকারদের দখলে। গুলিস্তান থেকে সদরঘাট যেতেই সময় চলে যায় দুই থেকে তিন ঘন্টা। তাই ঈদ সিজনের শেষের দিকে কিছু যাত্রী হলেও সারা বছর থাকে যাত্রী শূন্য। এবছর যাত্রী হবে বলে আশা করছেন লঞ্চ কর্তৃপক্ষ।
এই গুলিস্তান থেকে ভিক্টোরিয়া পার্কের যে রাস্তাটা, এটা এখনো গত তিরিশ বছর ধরে ওইভাবেই আছে। এই হকার বলেন, বাস স্ট্যান্ড বলেন, এটা আমাদের মেইন সমস্যা এই আমাদের এই দক্ষিণখানের লঞ্চের জন্য। আমরা যদি এই সমস্যাটা সমাধান করে আসতে পারি, আমরা প্রচুর পদ্মার যে বা পদ্মা দিয়ে যারা যাচ্ছে ব্রিজ দিয়ে বাসে করে, এই প্রচুর যাত্রী আবার আমরা ফিরে পাবো, প্রচুর যাত্রী। খালি এই ওই গুলিস্তান থেকে আপনার এই সদরঘাট আসতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা এখনো লাগে। এই আজকে আমি আসছি, আমার আসতে দেড় ঘন্টা লাগছে। তা আপনি বুঝেন ইফতারির পরে যখন যাত্রীরা আসা শুরু করবে ওই জায়গায় কি অবস্থা হবে।
বলবো আমাদের সম্মুখীন হতেছে। আমরা মনে করেন আগে মাসে তিরিশ দিন চলতে, এখন মাসে রোটেশন করছে প্রতিদিন দুইটা করে লঞ্চ, দুইটা করে লঞ্চ মাসে চলে দশ দিন। তাহলে দশ দিন চলে, কোম্পানিও আমাদের ঠিকমতো টাকা পয়সা পায় না, স্টাফরাও ঠিকমতো টাকা পয়সা পায় না। আপনার স্টাফ অনেক নিজে নিজে পোষাইতে পারে না, চলে যেতেছে। কোম্পানি অনেক লঞ্চ বন্ধ করে দিতেছে। যে কোম্পানির তিনটা চারটা লঞ্চ, এরা হয়তো একটা দুইটা চালায়। হ্যাঁ, এই লস, তারপরও লস, লাভ হয় না।
Kamrul Islam, the news Bangladesh, Dhaka.